Green angel এ স্বাগতম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অ্যাঞ্জেল, আজ আপনাদেরকে দেখাবো কিভাবে মাত্র দুই মিনিটে ত্বকের তৈলাক্ততা দূর করে সারাদিন প্রাণবন্ত থাকা যায়। মুখ সারাদিন তেলতেলে হয়ে থাকা নারী পুরুষ অনেকের জন্যই একটি মারাত্মক বিব্রতকর সমস্যা। তৈলাক্ত ত্বক দেখতে তো খারাপ লাগেই, ত্বকের তেলতেলে ভাবের কারণে খুব সহজে মুখে ময়লা জমে, এতে ব্রণসহ অন্যান্য সমস্যা দেখা দেয় আর ত্বকে একটা কালচে ভাবও দেখা যায়। অনেক নামি দামি ব্র্যান্ডের প্রসাধনী ব্যবহার করে এই সমস্যা থেকে রেহাই পাওয়া যায় না, অথচ প্রাকৃতিক উপায়ে দূর করতে পারেন ত্বকের তেলতেলে ভাব। তাহলে দিনের শুরুতে করুন মাত্র দুই মিনিটের ছোট্ট একটি কাজ, আর সারাদিন দেখুন ম্যাজিক। একটুও তেলতেলে হবে না আপনার ত্বক, ব্রণ থাকবে দূরে। যা লাগবে উষ্ণ পানি, ফেস ওয়াশ, লবণ। দিনের শুরুতেই মুখ ভালো করে পরিষ্কার করে নিন। রাতে যদি ডিপ ক্লিন করে থাকেন ত্বক, তাহলে সকালে পরিষ্কার করুন সাধারণ ফেস ওয়াশ দিয়ে। মুখে উষ্ণ পানির ঝাপটা দিন, তারপর ফেস ওয়াশ লাগান, মাসাজ করে ধুয়ে ফেলুন সাধারণ পানি দিয়ে। এবার এক মগ হালকা উষ্ণ পানির সাথে এক চামচ লবণ ও লেবুর রস মিশিয়ে নিন। এই পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন ভালো করে পানির ঝাপটা দিয়ে। চোখ বন্ধ রাখবেন, না হলে চোখ জ্বলতে পারে। লবণ পানি দিয়ে মুখ ধুয়ে মুখ ভালো করে মুছে নিন। যদি চিটচিটে ভাব বেশি মনে হয় বা অস্বস্তি লাগে, তাহলে মিনিট দশেক পর ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে মুছে নিন। মনে রাখবেন, তৈলাক্ত ত্বকের জন্য সাধারণ পানির বদলে ফিল্টার করা পানি বা ফুটানো পানি ব্যবহার করাই ভালো। টিপস: তৈলাক্ত ত্বকে খুব বেশি প্রসাধনী ব্যবহার না করাই ভালো, এতে ব্রণের সমস্যা বাড়ে। ওয়েট টিস্যু ব্যবহার করবেন না তৈলাক্ত ত্বকে, এতে ত্বকের ক্ষতি হয়। তৈলাক্ত ত্বকে স্ক্রাবার ব্যবহার করবেন না। দিনের যে কোনো সময় ত্বক তৈলাক্ত মনে হয়ে হলে টিস্যু বা রুমাল পানিতে ভিজিয়ে সেটা দিয়ে মুখ মুছে নিন। সুযোগ পেলে বরং ঘষে নিন, ত্বকের বাড়তি তেল নিয়ন্ত্রণে থাকবে। এছাড়াও আরও কিছু ঘরোয়া টিপস। প্রথমত, ক্লিনজিং। ত্বকের লোমকূপের মুখ খুলে পরিষ্কার করতে ক্লিনজিং খুবই গুরুত্বপূর্ণ। ফেস ওয়াশ অথবা ক্লিনজিং মিল্ক মুখে মেখে তুলো দিয়ে পরিষ্কার করে ফেলুন। এরপর হালকা গরম পানি দিয়ে মুখ ধুয়ে মুছে ফেলুন। লেবুর রস। লেবুর সাইট্রিক অ্যাসিড ত্বকের অতিরিক্ত তেলতেলে ভাব দূর করে এবং ত্বক উজ্জ্বল করে। বাইরে থেকে বাসায় ফিরে সামান্য লেবুর রসের সঙ্গে চিনি মিশিয়ে মুখে হালকা মাসাজ করে ধুয়ে ফেলুন। ডিম। প্রাকৃতিক উপাদান হিসেবে ত্বকের জন্য ডিম বেশ কার্যকরী। ডিমের সঙ্গে সামান্য মধু মিশিয়ে মুখে লাগান। পনেরো মিনিট অপেক্ষা করার পর ধুয়ে ফেলুন। ধীরে ধীরে ত্বকের তেলতেলে ভাব কমে যাবে। টমেটো। ত্বক টমেটো ত্বকের বাড়তি তেল দূর করার জন্য বেশ কার্যকরী। টমেটোর চটকে নিয়ে পুরো মুখে লাগিয়ে রাখুন। দশ মিনিট পর পানি দিয়ে ধুয়ে ফেলুন। দেখবেন ত্বকে টান টান ভাব চলে আসবে এবং তেলতেলে ভাব দূর হবে। এভাবে নিয়মিত চর্চা রাখলে ত্বকের তেলতেলে ভাব দূর হবে আর আপনাকে দেখাবে প্রাণবন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আমার সাথে থাকুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।